আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। মালয়েশিয়ান প্রবাসীদের জন্য একটি সতর্কবার্তা। বর্তমানে মালয়েশিয়াতে চিরুনি অভিযান চলতেছে, খুবই ভয়াবহ অবস্থা যারা অবৈধ প্রবাসী আছেন। তো সারা মালয়েশিয়াতে এই অভিযানটি চলতেছে। আপনারা যারা অবৈধ প্রবাসী আছেন তারা সতর্ক এবং সাবধানে থাকবেন, যেখানে সেখানে যাবেন না। মার্কেটে বা প্রজেক্টে যদি কাজ করেন সেই সময় সতর্কভাবে কাজ করবেন। আগামী 10 দিনে সমস্ত মালয়েশিয়াতে আর কি এই বড় অভিযান চালাবে। এই অভিযানে ইতিমধ্যে বেশ কিছু জায়গায় অপারেশন চালিয়েছে, সেখানে অনেক বাংলাদেশি প্রবাসী ভাই আটক হয়েছে যারা অবৈধ ছিল। তো যাদের আর কি পারমিট নাই তারা দরকার হয় আপনারা অন্য একটা নিরাপদ স্থানে আপনারা চলে যাবেন। আর যাদের পাসপোর্ট ভিসা আছে অবশ্যই আপনারা আপনাদের বসের সাথে যোগাযোগ করে আপনি যেখানে আছেন সেখানকার একটা সুরাত বানায় নেবেন। তার জন্য আপনার যদি কিছু টাকাও লাগে সেটা দিয়েও হলেও আপনি আপনার বসকে বলে ভিসা আপনি করে নেবেন। তা না হলে কিন্তু আপনি যদি ইমিগ্রেশনের অপারেশনে পড়ে যান তাহলে আপনাকে কিন্তু ধরে নিয়ে যাবে। তো যাদের বৈধ ভিসা আছে এক জায়গা থেকে অন্য জায়গায় কাজ করতেছেন, বা অনেকে আছে পেনাংয়ের ভিসা চলে যাচ্ছে কুয়ালালামপুর, আর যাদের কুয়ালালামপুরের ভিসা আছে তারা চলে আসছে পেনাংয়ে, এরকম অসংখ্য ভাইরা আছেন। তারা আপনাদের বসের সাথে অতি জরুরিভাবে যোগাযোগ করে আপনারা সুরাত নিয়ে রেখে দেন, তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের কোনো ধরনের কোনো সমস্যা হবে না। আর তা না হলে আপনি কিন্তু ইমিগ্রেশনের অপারেশনে পড়লে বিপদে পড়ে যেতে পারেন। তো আপনাদেরকে এটাই আমার সতর্ক করে দেওয়ার একটাই উদ্দেশ্য, যাতে করে কোনো সমস্যার মধ্যে আপনারা যাতে না পড়েন। কারণ বর্তমানে অনেক প্রবাসী ভাইরা আছেন যারা পাসপোর্ট ভিসা থাকা অবস্থায়ও জেলখানায় আছে, কারণ তাদের একটাই সমস্যা হচ্ছে তাদের ডকুমেন্ট নাই, যেমন সুরাত নাই, এক কোম্পানি পিন্ডায় সুরাত নাই, এই সমস্ত কারণে তারা কিন্তু আটক হচ্ছে। আর আপনারা যারা আটক হচ্ছেন বা আটক হওয়ার আগে আপনাদের আত্মীয় স্বজন বা আপনাদের বসেকে জানিয়ে দেবেন যে আপনারা এই অপরাধকে ধরা খেয়েছেন বা কোথায় নিয়ে যাচ্ছে। আর সবসময় পর্যাপ্ত পরিমাণ চার্জ ফোনে রেখে দেবেন, বাইরে বের হলেও পর্যাপ্ত পরিমাণ আপনার ফোনে চার্জ রেখে বের হবেন, কারণ সুবিধা অসুবিধা বিপদ আপদ বলে কয়ে আসে না। তো আপনারা সকল প্রবাসী ভাইয়েরা সাবধানে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।